আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Talent Pool চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তৃতীয় প্রান্তিক মূল্যায়ন বা বার্ষিক পরীক্ষা 2025-এর প্রথম শ্রেণীর বাংলা বিষয়ের একটি নমুনা প্রশ্ন ও তার উত্তর নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত সকল বিষয়ের সকল নমুনা প্রশ্ন ও তার উত্তর পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আজকে আমরা দেখব প্রথম শ্রেণী তৃতীয় প্রান্তিক মূল্যায়ন বা বার্ষিক পরীক্ষার বিষয় বাংলা নমুনা প্রশ্ন ও তার উত্তর। সময় 2 ঘন্টা, পূর্ণমান 50। এখানে যদি নম্বর 100 হয় তাহলে প্রশ্ন কাঠামো কিন্তু এভাবেই থাকবে, শুধু নম্বর বিভাজনের সময় এখানে 5-এর জায়গায় 10 করে আসতে পারে। এক দাগে থাকবে কবিতা, কবির নাম সহ যে কোনো একটি কবিতার 4 লাইন লিখতে হবে। অবশ্যই তৃতীয় প্রান্তিকের সিলেবাসের মধ্য থেকেই একটি কবিতা আসবে। আমি দিয়েছি কবিতা ও কবির নাম সহ মামার বাড়ি কবিতার প্রথম 4 লাইন লিখো। এর জন্য থাকবে 5 নম্বর। আবারও বলছি, যদি 100 নম্বরের পরীক্ষা হয় তাহলে এখানে 10 নম্বর দিবে এবং যদি 50 মার্কের হয় তাহলে এখানে 5 নম্বর দেওয়া থাকবে, কিন্তু প্রশ্ন কাঠামো এভাবেই থাকবে। তাহলে উত্তর করতে হবে 1 নং প্রশ্নের উত্তর মামার বাড়ি লিখেছেন জসিমউদ্দিন। আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। দুই দাগে আসবে বর্ণ দিয়ে শব্দ তৈরি করো যে কোনো 5টি, এর জন্য থাকবে 5 নম্বর। আমি আবারও বলছি, যদি 50 মার্কের পরীক্ষা হয় তাহলে এখানে 5 করে থাকবে প্রতি দাগে, আর যদি 100 নম্বরের পরীক্ষা দেয় তাহলে এখানে শুধু 5-এর জায়গায় 10 করে দিবে, কিন্তু প্রশ্ন কাঠামো আমি যেভাবে করছি এভাবেই থাকবে। তাহলে এখানে মোট 8টি বর্ণ দেওয়া আছে, যে 5টি ভালো পারবে সেই 5টির উত্তর করবে। আমি এখানে সবগুলোরই 2টি করে করে দিয়েছি, যে কোনো একটি করে করতে হবে। যেমন ব দিয়ে বল বই, ফ দিয়ে ফল ফুল, ম মা মাছ, দন্তস্ব সব সাত, ত তপ তাল, ভ ভাত ভয়, ন দন্ত ন নল নদী, ট টপ টাকা। দুই দুইটা করে দিয়েছি, যে কোনো একটি একটি করেই করলে হবে। আর এখানে সবগুলোর করেছি, যে কোনো 5টির করতে হবে, ঠিক আছে। তিন দাগে আসবে এলোমেলো বর্ণ সাজিয়ে শব্দ তৈরি করো, এর জন্য থাকছে 5 নম্বর। এখানে আছে করস্যু র করস্যু, এটাকে যখন আমরা সাজিয়ে লিখবো কি হবে? করস্যু করস্যু র কুকুর, ঠিক আছে। তারপর আছে র খি পা, সাজিয়ে লিখলে হবে পাখির। এখানে তারপর আছে অন্তস্থ থয়াকার ক, এটাকে যখন আমরা সাজায় লিখবো তখন হবে ক থয়াকার থা অন্তস্থ কথা। তারপরে আছে ঘতে আছে ছ সা র ভা, এখান থেকে সাজিয়ে আমরা কি লিখলাম? ভাষা।
তারপর আছে থ পয়রফলা ম, এটিকে সাজালে হবে পয়রফলা থ ম, প্রথম। তারপর আছে জয়রস্যু মরস্যু কয়তয়রস্যি দয় থ, এটাকে সাজিয়ে লিখতে হবে, তখন হবে মুক্তিযুদ্ধ। তারপর নয়তয় রশ্মি তালব্য সয়াকারে সা, এটাকে সাজিয়ে লিখলে হবে শান্তি। এখানেও যে কোনো পাঁচটি করবে, 7টি বা 8টি দেওয়া থাকবে, তার থেকে যে পাঁচটি ভালো পারবে সেই পাঁচটি উত্তর করবে। চার দাগে আসবে খালি ঘরে শব্দ বসিয়ে বাক্য তৈরি করো। পাখিরা ড্যাশ গায়, খ ড্যাশ উড়ে যায়, গ ড্যাশ উঠেছে, ঘ হাত মুখ ড্যাশ নিলাম ও তারপর ড্যাশ যাব। দিকে আমরা পূর্ণ করলে কি হবে? 4 নং প্রশ্নের উত্তর আমরা এভাবে লিখব, ক পাখিরা গান গায়, খ মেঘ উড়ে যায়, গ চাঁদ উঠেছে, ঘ হাত মুখ ধুয়ে নিলাম ও তারপর খেতে যাব। পাঁচ দাগে আসবে ডাক টেনে মিল করো, যে কোনো পাঁচটি, এর জন্য 5 নম্বর। এখানে আছে দেখো নদী, গান, পাখি, নৌকা, সবুজ, বাতাস, ঝড়, বিছানা, ঘুম, পাতা। তাহলে আমরা কিভাবে মিল করব? নদীর সাথে কোনটা যায়? নৌকা, পাখি, গান, সবুজ, পাতা, ঝড়, বাতাস, ঘুম, বিছানা। আমি যেভাবে করেছি ঠিক এইভাবেই করতে হবে। 6 দাগে আসবে যুক্ত বর্ণ ভেঙে দেখাও, যে কোনো পাঁচটি, এর জন্য থাকবে 5 নম্বর। তাহলে আমরা কি লিখবো? 6 নং প্রশ্নের উপর উত্তর 9 দ, ন যোগ দ, পয় ত, প যোগ ত, উময় গ, উ যোগ গ, 9 ন, ন যোগ ন, শয় প, স যোগ প, কয় ত, ক যোগ ত, ময় ব, ম যোগ প। এখানে আমি সবগুলোরই করে দিয়েছি। পরীক্ষা যেহেতু উল্লেখ করা থাকবে যে যে কোনো পাঁচটি, তাই যে কোনো পাঁচটির উত্তর করবে। 7 দাগে আসবে 7 দিনের নাম লিখো, এর জন্য থাকবে 5 নম্বর। তাহলে আমরা উত্তর লিখব 7 নং প্রশ্নের উত্তর শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। 8 দাগে আসবে শূন্যস্থান পূরণ করো, যে কোনো পাঁচটি। আমি এখানে সবগুলোর করেই উত্তর করে দিয়েছি, যাতে পরীক্ষায় আমি যেগুলো দিয়েছি এগুলোর থেকেই যে আসবে তার তো কোনো ইয়া নাই। তৃতীয় প্রান্তিকের সিলেবাসের মধ্যে থেকেই আমি তৈরি করেছি, কিন্তু পরীক্ষায় টিচাররা তো তৃতীয় প্রান্তিকের মধ্যে থেকে অন্যগুলোও দিতে পারে, তো আমি এজন্য সবগুলোর উত্তর করে দিয়েছি। পরীক্ষায় যে পাঁচটা কমন পড়বে বা যেগুলো লিখলে দেখবে যে ভুল হচ্ছে না, সেই পাঁচটি করার চেষ্টা করবে। এর জন্য থাকবে 5 নম্বর। আমাদের দেশের নাম ড্যাশ, কি হবে? আমাদের দেশের নাম বাংলাদেশ। তাহলে আমরা 8 নং প্রশ্নের উত্তর লিখে লিখবো আমাদের দেশের নাম বাংলাদেশ। এ দেশের আকাশ ড্যাশ, কি হবে? নীল।
জলে ভাসে ড্যাশ হবে জলে ভাসে নৌকা। মেঘ উড়ে যায়। পথ হারিয়ে কোন ড্যাশ যাই হবে কোন বনে যাই। আমাদের বিজয় দিবস 16 ডিসেম্বর। বাংলাদেশ ড্যাশ ঋতুর দেশ, আমরা এখানে লিখব বাংলাদেশ 6 ঋতুর দেশ। 9 দাগে আসবে প্রশ্নের উত্তর লিখো যে কোনো 5টি, এর জন্য 5 নম্বর। এখানে মোট 60টি প্রশ্ন থাকবে, যেই 5টির উত্তর সহজ মনে হবে বা লিখতে সুবিধা হবে সেই 5টির উত্তর করবে। ক, কখন আম কুড়াতে সুখ? উত্তর হবে ঝড়ের দিনে আম কুড়াতে সুখ। খ, পাল তুলে কি চলে? খর উত্তর পাল তুলে নৌকা চলে। গ, ছোট পিঁপড়াটি কোথায় বাস করত? গর উত্তর ছোট পিঁপড়াটি গাছের নিচে একটি গর্তে বাস করত। ঘ, আমাদের জাতীয় পাখির নাম কি? ঘর উত্তর আমাদের জাতীয় পাখির নাম দোয়েল। ও, শহীদ কারা? উত্তর হবে দেশের জন্য যারা জীবন দেন তারাই শহীদ। চ, আমাদের স্বাধীনতা দিবস কোনটি? লিখবো আমাদের স্বাধীনতা দিবস হলো 26শে মার্চ। ছ, মুক্তিযোদ্ধারা কয় মাস যুদ্ধ করেছিল? মুক্তিযোদ্ধারা 9 মাস যুদ্ধ করেছেন। তো এভাবে সুন্দর করে উত্তরগুলো খাতায় লিখবে। 10 দাগে আসবে নিচে ছক পূরণ করো, এর জন্য থাকছে 5 নম্বর। নাম, মায়ের নাম, বাবার নাম, গ্রাম অথবা বাসার নাম, ডাকঘর, থানা অথবা উপজেলা, জেলা। তাহলে এর উত্তর কি লিখবো? 10 নং প্রশ্নের উত্তর নামের জায়গায় সবাই যার যার নিজের নাম লিখবে। আমি এখানে লিখেছি নুসাইবা সাবা, মায়ের নাম তানজিলা বেগম, বাবার নাম ফারহান রহমান, গ্রামের নাম গদখালি, ডাকঘর গদখালি, থানা ঝিকরগাছা, জেলা যশোর। এভাবে আমি একটি পূরণ করেছি। এখানে সবাই যার যার নিজের তথ্য দিয়ে পূরণ করবে। তো এই হচ্ছে প্রথম শ্রেণীর বার্ষিক পরীক্ষার একটি নমুনা প্রশ্ন ও তার উত্তর। উত্তরগুলো কিভাবে লিখতে হবে এবং প্রশ্ন কেমন আসবে আশা করছি এই ভিডিওটি দেখার ফলে সবাই বুঝতে পেরেছ। তারপরেও কারো কোনো বিষয় যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। প্রথম শ্রেণীর অন্যান্য সকল বিষয়ে নমুনা প্রশ্ন তার উত্তর পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।